মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে যে এতটা খুশি হবে বুঝতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার মেয়ের পিঙ্ক পিঙ্ক বাইসাইকেল। তো এটা হচ্ছে তার অনেক অনেক প্রিয়। এখন সে সব কিছুই চায় পিঙ্ক। আগে হোয়াইটটা বেশি পছন্দ করতো, এখন পিঙ্ক রেড এগুলো একটু বেশি পছন্দ করে। অবশ্য মাঝে মাঝে হোয়াইটও চায়, তো ওর পিঙ্কটা এখন বেশি পছন্দের। তো কালকে আমরা বের হয়েছিলাম, বেসিকলি আমি আর মোর্শেদ বের হচ্ছিলাম একটু জাস্ট হাঁটাহাঁটি করবো এরকম। তো মারজান বলছে না সেও যাবে। তো পাশে যেহেতু আমাদের লুলু হাইপার মার্কেট, তো বললো মানে লুলুতে যাবে। মারজান জাস্ট জানে লুলু, বলে কি লুলুতে যাবে। তো তখন আমি একটু রাগারাগি করছিলাম, এত রাতে যাওয়ার দরকার নেই। তাও বাপ বেটি তো আবার এক পায়ে খাড়া যে যাবে, এক পা বললেও ভুল হবে, চার পা তাদের দুই বাপ বেটির। তো পরে তাদের জোড়াজুড়িতে নিয়ে গেলাম। তো যাওয়ার পরে একটু টুকিটাকি বাজার করলাম, তারপর আমরা চিন্তা করলাম একটু উপরে যাই। তো আমাদের একটা ইনভাইটেশন ছিল, তার জন্য কিছু কেনাকাটা ছিল, তো উপরে গিয়েছিলাম। আর যেহেতু তাদের বাসায় একটা মারজানের সমবয়সী বাচ্চা আছে, তো আমি মারজানকে বললাম তুমি নিজে থেকে কিছু কিনো যেগুলো তুমি তোমার ফ্রেন্ডকে দিতে পারো। তো তার চয়েস মতো সব কিছুই দিয়েছে যেগুলো তার ফেভারিট, তার ফ্রেন্ডকেও সেরকম দিয়েছে। তো আসার সময় আমরা এটা দেখছিলাম, এর আগে অনেকবার কেনার জন্য চেয়েছি, বাট আমি বারবার বাধা দিচ্ছিলাম কারণ মারজান ভালোভাবে প্যাডেলটা দিতে পারতো না। তো এখন আলহামদুলিল্লাহ সে পারে। পুরা শপিং মল সে এটা ঘুরিয়েছে, সে নিজেই এটা চালিয়ে দেখিয়েছে। তো আমরা কিনতে রাজি হয়ে গেলাম আর কি। হুম, তো দেখেন পিঙ্ক, এই যে একটা ছোট্ট মিরর আছে, এই যে ব্রেক সিস্টেম, এখানে লেখা আছে I love my bike. Marjan এটাও অনেক লাইক করেছে। তো সামনেও একটা বক্স, এই যে পিছনে একটা বক্স, ও কি রেখেছে দেখেন, তার এয়ারক্রাফট। এটা আমরা সৌদিতে যাওয়ার সময় ওর জন্য নিয়েছিলাম, তো সেটাও সে এখানে ঢুকিয়ে রেখেছে। ইভেন সে মাঝে মাঝে এখানে তার শুজও ঢুকিয়ে রাখে। কেনার সাথে সাথে সে এখানে কিছু শুজ, তারপর ওর জামা কাপড় রেখেছিল। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন। তো মারজানের জন্য এটা পারফেক্ট। তো আরও একটা জিনিস যেটা হচ্ছে ওর বাবা নিয়ে এসেছে অ্যান্ড আমিও দিয়েছি তাকে। এই যে এটা হচ্ছে সামনের বাস্কেটটা। তো এখানে ও ফার্স্ট দিন হচ্ছে কিছু ফ্লাওয়ার, তারপর ওর ওয়াটার বোতল রেখেছিল। তা আমি যাই বলছিলাম, এই যে একটু দেখাই। তো আমার আব্বু গত বছর একটা ওর জন্য প্লেট দিয়েছিল, একটু ইয়েলো কালারের, এরকম ডিভাইড করা। তো ওটা ও সামহাও ভেঙে ফেলেছে, পড়ে গিয়েছে হয়তো হাত থেকে ওভাবে। তো এই যে ওর বাবা আবার এটা নিয়ে এসেছে ওর জন্য। অনেকদিন যাবতই চাচ্ছিলাম সেম জিনিস, তো মারজান বলছিল তার ইউনিকর্ন লাগবে। তারপরে ওর বাবা বলল পিঙ্ক নিয়ে আসি, যেহেতু আমার মেয়ে এখন পিঙ্ক পছন্দ করে, দেন পিঙ্ক এটা নিয়ে এসেছে। আর আমি নিয়েছি হচ্ছে ওর জন্য লাইটিং বাটারফ্লাই। এই যে এগুলো হচ্ছে লাইটিং করে। এখানে আমার পাঁচটা, আমি দশটা নিয়েছি, এখানে হচ্ছে অনলি ফাইভ। এখানেও বেশিরভাগ হচ্ছে পিঙ্ক, আর কয়েকটা একটু ইয়েলো কালার বা এরকম একটু মিক্স রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেগুলো ওয়ালে ওর জন্য পাঁচটা লাগিয়েছি, কারণ বেশি লাগালে সে নষ্ট করবে, এই জন্য পাঁচটা লাগিয়ে দিয়েছি। এগুলো পরে লাগাবো। আর সবগুলো হচ্ছে আজকে কালকের মধ্যে এসেছে, তো এই জন্য ওইভাবে ইয়ে করতে পারি নাই। তো এখন ওগুলো আপনাদেরকে আমি দেখাই। লাইট অফ করলেই বেশি ভালো লাগে। এখনও বাইরে আলো আছে দেখে হয়তো তেমন ভালো নাও লাগতে পারে, তাও আমি লাইট অফ করে কার্টেনগুলো টেনে দিয়ে দেখি কেমন লাগে। এই যে এই লাইট এখনও বাইরে আলো থাকার কারণে ওভাবে ভালো লাগছে না, যখন পুরোই ডার্ক হয়ে যাবে তখন ভালো লাগবে। তবে মারজানের অনেক অনেক বেশি পছন্দ, যেহেতু ব্যাটারি অপারেটেড, তো আমরা চাইলে অফ অন করতে পারি। সে বলে one click off one click on, এভাবেই বলে সে। তো আপনাদেরও কেমন লেগেছে বলবেন। এখানে হচ্ছে একটা ইয়েলো অ্যান্ড রেড, আর একটা হচ্ছে একটু ব্ল্যাক অ্যান্ড ইয়েলো টাইপস, তারপর আরগুলো হচ্ছে বেশিরভাগই পিঙ্ক, কিন্তু কালার হচ্ছে এখানে দুইটা, যেটা লাইটিং হচ্ছে ব্লু অ্যান্ড রেড, বাট ভালোই লাগছিল এগুলো দেখতে। তো আশা করছি আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। আর সবাই জানাবেন মারজানের বাইকটা কেমন হয়েছে, তারপর এই বাটারফ্লাইসগুলো কেমন হয়েছে, আর হচ্ছে ওর বাবার দেয়া এই প্লেটটা কেমন হয়েছে, সবাই অবশ্যই জানাবেন। আর আমি ট্রাই করব মারজান যখন এটা রাইড করবে তখন আমি একটা ভিডিও করার, একটা ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার। আমি জানি না কতটুকু পারবো, হয়তো সেটা শর্টস আকারেও যেতে পারে বা এই ভিডিওর লাস্টে আমি অ্যাড করে দিতে পারি, পসিবল হলে আর কি। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।